গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি বেশ কিছুদিন ধরো যাবৎ ভিডিও আপলোড করতে পারছি না বিভিন্ন রকম সমস্যার জন্য। শরীরও ভালো নেই, তো এই জন্যই আর কি বেশ কিছুদিন ধরে ভিডিও কন্টিনিউয়াসলি আপলোড করতে পারছি না। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলেই এলাম। যদি তোমরা ফ্রি থাকো, আজ একটা অন্য টাইমে এলাম, তো যদি তোমরা ফ্রি থাকো তো প্লিজ জয়েন করো। আর আমাদের সদস্য সংখ্যা প্রায় 1500 জন হয়েছে পরিবারে। তো আমি চাই এই পরিবারটিকে আরও কিছু দূর আগিয়ে নিয়ে যাওয়ার, পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধি পাক আমি চাই। তো যদি তোমরা কেউ দেখে থাকো তো প্লিজ একটু কমেন্ট করো, আর আমার এই ভিডিওটি লাইক করো। এই লাইভটিতে যদি কেউ জয়েন করে থাকো সে প্লিজ লাইক করো। যদি কেউ এই আমার লাইভটিতে জয়েন করে থাকো তো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমরা কথা বলতে পারি। তো আজকে একটা অন্য টাইমে লাইভ এসেছি, অন্য দিন ওই সন্ধ্যের দিক নাগাদ লাইভে আসি। তো আজকে তোমাদের বিকেলবেলায় একটা জায়গা দেখাবো আমাদের খাতড়াতে আর কি, বাঁকুড়া জেলার খাতড়াতে, খাতড়া কালী মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে সন্ধেবেলায় যখন লাইভে আসবো বিকেলবেলার দিকে, তখন খাতড়া কালী মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করব। যদি কেউ আমার এই লাইভটি দেখে থাকো তো প্লিজ কমেন্ট করো। তো যারা যারা আমাদের এই লাইভটিতে জয়েন করেছো তারা তারা প্লিজ একটু কমেন্ট করো।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। মোহাম্মদ মেতন, হাই হাই হ্যালো, কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো ভিডিওটি জানাও। হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, মোহাম্মদ হাই হ্যালো। তো তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা একটু জানিও। আর আজকে বিকেলবেলায় তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানে একটা কালী মন্দিরের ছবি, ভিডিও। আমি যাব আজ বিকেলে, তো তোমাদের সাথে এটা শেয়ার করব। আর একটা কথা, তোমরা যারা যারা এই লাইভটিতে রয়েছো তারা একটু প্লিজ লাইক করে দিও। আদুল কিসিম আপু কেমন আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো ভাই। আর কোন জায়গা থেকে দেখছো আমার এই লাইভটি একটু প্লিজ জানিও যে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কতজনের সাথে বা কোন কোন জায়গার সাথে আমরা এখন কথা বলছি আর কি। আর সবাই খুব ভালো থাকো। আর আদুল কেশন ভাই, তুমি কোথা থেকে বলছো? মোহাম্মদ আলানিন কোথা থেকে বলছো একটু জানাও যে কোন জায়গা থেকে বলছো, কোন জায়গা থেকে বলছো বলো, তাহলে আমরা জানতে পারবো যে কোন জায়গা থেকে বলছো। আপু কেমন আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি। তো তোমরা কেমন আছো জানাও, আর কোন জায়গা থেকে বলছো সেটা জানাও। আর চট্টগ্রাম, আচ্ছা ঢাকা চট্টগ্রাম থেকে, আচ্ছা ঢাকা চট্টগ্রাম, তাই তো, মানে বাংলাদেশ থেকে বলছো। আচ্ছা বাংলাদেশের যে একটা ঘটনা আমরা দেখলাম, ওই যে পলাশ সাহার যে ঘটনাটা এখন ভাইরাল হয়েছে, তো সে ব্যাপারে কি তুমি কিছু জানো যে ওখানে অ্যাকচুয়ালি কি হয়েছিল ঘটনাটা? পলাশ সাহা, এসপি পলাশ সাহা যিনি আর কি, খুবই দুঃখজনক ঘটনা, কিন্তু কি হলো খবরটা কি তোমরা জানো? ওই মানে ওই কাছাকাছি থাকো তো। আদুল কাসেম ভাই বলছেন আমি ভালো আছি, আমি সৌদি আরবে। আচ্ছা, আমিও ভালো রয়েছি। আর সৌদি আরবে তুমি কি কাজ করো ভাই? আর আমার এই ভিডিওটা লাইভটা একটু লাইক করে দিও। যারা যারা দেখছো আমার এই ভিডিওটা একটু লাইভটা একটু লাইক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। যদি সাবস্ক্রাইব করা না থাকে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আপু কোথা থেকে বলতেছেন? আচ্ছা মোহাম্মদ আলামিন বলেছেন যে কোথা থেকে বলছি, আমরা বলছি ওয়েস্ট বেঙ্গল থেকে, ইন্ডিয়ার আর কি, ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি আমরা, পশ্চিমবঙ্গ থেকে আমরা লাইভ এসেছি, পশ্চিমবঙ্গ থেকে। তুমি কোথা থেকে বলছো? চট্টগ্রাম থেকে বললে একটু আগে। তো ওখানের কীরকম ইয়েটা একটু জানিও, যে ওখানে ওই যে আমরা একটা ঘটনা ভাইরাল হয়েছে, তো সেটাই যদি জেনে থাকো তাহলে জানাও যে কীরকম কী ব্যাপারটা হয়েছিল আর কি। মোহাম্মদ নিয়ামুল বলছেন কেমন আছো বৌদি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো ভাই জানিও। আর কোন জায়গা থেকে বলছো এটাও একটু বলবে যে কোন জায়গা থেকে বলছো আর কি।
আর আমার এই লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আর আমার এই লাইভটি একটু লাইক করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো আর কি, তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমাদের পরিবারের সদস্য সংখ্যা এখন 1500 জনের মতো হয়েছে প্রায়। তো আমরা চাই বা আমি চাই যে আর কিছু মানে সদস্য সংখ্যা বাড়াতে এবং আমার এই ছোট্ট পরিবারটি আরও অনেকটা বড় হোক, এটা আমরা চাই। যদি তোমরা সবাই পাশে থাকো তাহলে অবশ্যই একদিন আমরা এগিয়ে যেতে পারবো আর কি। তো আমি চাইবো, হ্যাঁ, যে তোমরা একটু পাশে থাকবে। মোহাম্মদ নিয়ামুল বলছেন যে সৌদি আরব থেকে দেখছি। আচ্ছা, সৌদি আরব থেকে দেখছেন। আচ্ছা, মোহাম্মদ আলামিন বলছেন কি ঘটনা একটু আপু একটু বলেন তো দেখি। আচ্ছা, ওই যে পলাশ সাহা, এসপি পলাশ সাহা যে ঘটনাটা ভাইরাল হলো, ওই যে শাশুড়ি বৌমা এই এরকমের একটা ঝগড়া বা ঝামেলা থেকে, মানে যে কী কারণবশত জানি না, এই নিউজ চ্যানেল থেকে বা ইউটিউব থেকে যেরকম দেখেছি আর কি, তো সেটা থেকেই বলছি যে ওই যে হলো না যে শাশুড়ি বৌমা, মানে শাশুড়ি বলে ছেলে আমার, বৌমা বলে না ওর সাথে আমার বিয়ে হয়েছে সে আমার, এরকম একটা টানাটানি থেকে হয়তো মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে বা যে কোনো কারণে উনি মারা যান আর কি, আত্মহত্যা করেন। তো সেটাই আর কি, যদি তুমি জেনে থাকতে ওই জায়গারই ঘটনা বাংলাদেশে, তাই তোমায় একটু জিজ্ঞেস করলাম। মোহাম্মদ নিয়ামুল বলছেন লাইক পেয়েছো, হ্যাঁ একটু লাইক করে দিও ভাই, আর যদি সাবস্ক্রাইব না করা থাকে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখি আজকে লাইক, আমার তো লাইভগুলোতে এমনিতে লাইক হয়ই না, তো যদি তোমরা একটু লাইক করে দাও, মোটামুটি যদি গোটা পাঁচটা কি ছটা লাইকও হয় তাও আমার বেশ ভালো লাগবে। কৃষ্ণ মন্মা, কৃষ্ণ মন্মি, কৃষ্ণ মন্মি বলছে কেমন আছো বৌদি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো জানাও ভাই, আর কোথা থেকে দেখছো এটা একটু বলো, যে কোন জায়গা থেকে দেখছো, ওদিকে ওয়েদার কেমন? এদিকে তো গত পরশু দিন থেকে মোটামুটি এরকম বৃষ্টি পড়ছে, তাই ওয়েদার বেশ ভালো আর কি, মানে ঠান্ডাই ধরতে পারো, গরম নেই বললেই চলে। এখন জ্যৈষ্ঠ মাস, তো সেই মাসের মতো ইয়ে থাকেনি। রাজকুমার, তো কোথা থেকে বলছো একটু জানিও রাজকুমার ভাই, কোথা থেকে বলছো একটুখানি জানিও যে কোন জায়গা থেকে বলছো। আর এই লাইভ ভিডিওটি, এই লাইভটি যারা যারা দেখছো একটু প্লিজ কমেন্ট করে ইয়ে করে দাও, লাইক করে দাও ভিডিওটি। দেখি যদি পাঁচটা লাইকও হয় আর কি। আমাদের ভিডিওতে লাইভে একদমই সেরকম হতে চায় না, তো যদি পাঁচজনও লাইক করে দাও তো খুব ভালো লাগবে। I am Odia. Odia বলতে কোন জায়গাটা বলছো আমি ঠিক বুঝতে পারছি না, কোন কান্ট্রির বা কোন জায়গাটা বলছো ওদিয়া, এটা বুঝতে পারছি না। তো যাই হোক, একটু ভালো করে ক্লিয়ারলি লেখো। ওড়িশা, আচ্ছা উড়িষ্যা থেকে বলছো। আচ্ছা, উড়িষ্যা তো আমাদের একদম প্রতিবেশী রাজ্য, আমরা পশ্চিমবঙ্গ থেকে বলছি, একদমই আমাদের পাশের রাজ্য। হ্যাঁ আপু, ইউটিউবে তো আমিও দেখছিলাম এই ঘটনাটা। এখন এটা কি সত্য নাকি মিথ্যা জানি না। আচ্ছা হ্যাঁ, এটাই আর কি, ইউটিউব থেকে আমিও দেখেছি। তো তোমাদের ওই পাশেরই বাংলাদেশের ঘটনা, খুবই হৃদয় বিদারক, খুবই খারাপ লেগেছিল ঘটনাটা শুনে বা মানে ইউটিউবে দেখে। তো যাই হোক, যেটা ঘটে গেছে আর তো সেটা নিয়ে কিছু করার নেই। তো আমার এই ভিডিওটি, লাইভটি একটু লাইক করে দিবেন, ভিডিওটি একটু লাইক করে দিন। আর আমার ওই বৌদি তোমার সঙ্গে কয়জন বলবে, আমার ভিডিওগুলো দেখবে তাহলে বুঝতে পারবে। আমার ভিডিওতে সব কিছুই বলা রয়েছে। আমার ভিডিওগুলোতে, বড় যে ভিডিওগুলো রয়েছে ওগুলোতেও দেখতে পাবে, শর্টসের মধ্যেও দেখতে পাবে, আমার পুরো ইয়েটাই বলা আছে। আর উড়িষ্যার কোন জায়গা থেকে বলছো রাজকুমার ভাই, একটু জানিও যে উড়িষ্যার কোন জায়গা থেকে থাকো। উড়িষ্যা একদমই আমাদের প্রতিবেশী রাজ্য, পুরীতে আমরা মাঝে মধ্যেই যাই। আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও লাইভটি লাইক করে দিও। ভিডিওটি একটু লাইক করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ একটু লাইভটি সাবস্ক্রাইব করে দিও। আর পাশে দেখো আমার ওই ভিডিওগুলো একটু দেখবে। আমার এই কয়েকদিনের মধ্যেই প্রায় 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, 1000 জন হয়েছে আমাদের ছোট্ট পরিবারটার সংখ্যা, যেখানে পরিবারে আমাদের সদস্য সংখ্যা একদম জিরো থেকে শুরু করেছিলাম, তো সেখানে 1000 জনের সদস্য সংখ্যা আমার তো বেশ ভালো লাগে। তো তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না কোনোদিনও। তোমরা পাশে ছিলে আমার, আমি জানি, এবং পরবর্তী ক্ষেত্রেও পাশে থাকবে জানি, তাহলে হয়তো একটু একটু করে আমরা এগিয়ে যেতে পারবো। তো যদি কেউ না থেকে থাকো, মানে সাবস্ক্রাইব না করে থাকো বা আমার পরিবারের সদস্যজন না হয়ে থাকো, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা এই লাইভটিতে দেখছো বা লাইভটিতে জয়েন হয়েছো, তারা তারা প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমরা কথা বলতে পারি। আর কে কোথা থেকে দেখছো এটা একটু জানাও, তাহলে আমরা কথাটা আগিয়ে নিয়ে যেতে পারি। তো এই ভিডিওটিতে একটু কমেন্ট করো, তাহলে কমেন্ট করলে আমরা কথাটা আগিয়ে নিয়ে যেতে পারি।
ঠিক আছে, আজ এই পর্যন্তই। আবার আসবো কালকে কোনো একটা সময়। আর আজকে বিকেলবেলা আমরা একবার লাইভে আসবো। এখানের সামনের কিছু জায়গা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আজ চলি, দেখা হবে পরের দিন।